প্রত্যাশা ব্যক্ত করছি এবং সবাইকে সুশৃঙ্খলভাবে আজকের এই কর্মসূচি সফল করার অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দ্বিতীয় দিনের মতো আজকে নির্বাচন কমিশনকে ঘেরাওয়ের উদ্দেশ্যে আজকে যে অবস্থান নিয়েছে, গতকালকে আমাদের যে সুশৃঙ্খলভাবে সফলভাবে এই ঘেরাও কর্মসূচি আমরা সুশৃঙ্খলভাবে পালন করেছি। আমরা যখন রাত্রে ফেসবুক আইডিতে ঢুকেছি তখন দেখেছি একটি বট বাহিনী আমাদের ছাত্র দলের প্রত্যেক নেতাকর্মীকে গতকালকের প্রোগ্রাম কেন্দ্র করে অ্যাটাক করেছে। আমি যখন আমার আইডিতে ঢুকেছি আমি দেখলাম তারা বলার চেষ্টা করেছে কোথায় আপনারা আন্দোলন সংগ্রাম করেছিলেন। আমি বললাম আপনি দৃশ্যমান হন, আপনার আইডি আমার চিনতে কষ্ট হচ্ছে, কিন্তু তিনি দৃশ্যমান হলেন না। আমি বললাম এই বট আইডি দিয়ে ছাত্র দলকে অ্যাটাক করে ছাত্র দলকে দমানো যাবে না। আমি বললাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব যখন ওই যাত্রাবাড়ির যে পয়েন্টে ছাত্র আন্দোলনে একজন সমন্বয়কের উস্তাদ হিসেবে সমন্বয় করে ওই জুলাই আন্দোলনকে সফল করেছিল, তখন কি আপনারা দেখেননি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মকাণ্ড? যখন ওই কারফিউ ভঙ্গ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক ওই মিছিল বের করেছিল কারফিউ ভঙ্গ করে, তখন কি আপনারা দেখেননি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আন্দোলন সংগ্রাম? আমি বললাম মিডিয়াতে এখনো দৃশ্যমান ঢাকা কলেজের আব্দুল্লাহ আল ইমরান এখনো হসপিটালের বিছানায় কাতরাচ্ছে, যাকে পঁচিশটি অপারেশন অস্ত্রোপচার করেও এখনো সে সুস্থ হয়নি। আপনি কি দেখেননি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই জুলাই গণ অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছে? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেক পয়েন্টে, প্রত্যেক বিশ্ববিদ্যালয়, প্রত্যেক কলেজ, প্রত্যেক মহানগরের নেতৃবৃন্দ তাদের রক্তবিন্দু শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করেছে এই জগদ্দল পাথর এই হাসিনাকে বিতাড়িত করার জন্য। সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু সফল হয়েছে। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল তখন যখন এই দেশের বিরোধিতা করেছিল একটি রাজনৈতিক সংগঠন, সবাই কিন্তু আমরা জানি। ঠিক তেমনি করে যখন এই চব্বিশে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল এবং সফল হয়েছে এই গণ অভ্যুত্থান, তখন কিন্তু আমরা এই দেশদ্রোহী সংগঠনকে দেখেছি, তাদেরকে কিন্তু রাজপথে আমরা কোনো মিছিল মিটিংয়ে দেখি নাই। অতএব যখন পাঁচ তারিখ পরবর্তীতে আমরা একজন ভিপিকে সমন্বয়ক সাজতে দেখেছি, তখন ওই এনসিপির নেতা নাহিদ ইসলাম কিন্তু দৃশ্যমান করেছিল যে এই ভিপি কিন্তু সমন্বয়ক ছিল না। পাঁচ তারিখের পরে তিনি সমন্বয়ক হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, পাঁচ তারিখের আগে যেই সংগঠন ওই হাসিনার ছাত্রলীগের সাথে একত্রতা ঘোষণা করে নৌকার মিছিল করেছে ওই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তারা এখন নাকি ছাত্র শিবির হয়ে প্রকাশিত হয়েছে। আমরা বলতে চাই, ওই পাঁচ তারিখের আগে যেমন বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়েছিলেন, পাঁচ তারিখের আগে যেমন ওই ছাত্রলীগের সাথে আপনারা একাকার হয়েছিলেন, পাঁচ তারিখের পরে এসে জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আপনাদের এই মুনাফেকি আচরণ দৃশ্যমান হয়েছে। এই বাংলাদেশের মানুষ স্বাধীনতা বিরোধী সংগঠনকে যখন বা স্বাধীনতা বিরোধী সংগঠনকে যখন গ্রহণ করেনি, ঠিক তেমনি করে যারা পাঁচ তারিখের আগে লুকায়িত ছিল, এখন তারা সমন্বয়ক দাবি করে, এখন তারা গণ অভ্যুত্থানের দায়ক নায়ক দাবি করে। এদেশের ছাত্র সমাজ এবং এদেশের মানুষ কিন্তু এই মিথ্যাচারকে গ্রহণ করেনি। তাই আজকে বাংলাদেশ ছাত্র দলের একজন কর্মী হিসেবে এই নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের মানুষের অধিকার নিয়ে কাজ করেছে। আজকে যে ঘেরাও কর্মসূচি, এটাও এদেশের মানুষ যেন তাদের যে ন্যায্য ভোটাধিকার, এই ভোটাধিকার যেন প্রয়োগ করতে পারে সঠিকভাবে। বারোই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে এদেশের সকল শ্রেণী পেশার মানুষ যেন তার যে অধিকার, তার যে ন্যায্য অধিকার সঠিকভাবে বাস্তবায়ন করতে পারে, সেই জন্য এই যে পোস্টাল ব্যালটের যে কারচুপি, যে ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে পেয়েছি, আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতো একটি বড় সংগঠন, তাদের যে মার্কা ধানের শীষ মার্কাকে চক্রান্ত করে যে ব্যালট পোস্টাল পোস্টাল ব্যালট করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি শাহজালাল বিশ্ব প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত হওয়ার কথা ছিল, কিন্তু একটি কুচক্রী রাজনৈতিক সংগঠন তারা তাদের কুচক্রের মাধ্যমে এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় আমরা সন্দেহ পোষণ করি, আগামী বারো ফেব্রুয়ারি।
নির্বাচনে তারা যে কারচুপি করবে না, তারা যে ইঞ্জিনিয়ারিং করবে না, এটা বলে আমাদের আমরা সাম্য প্রকাশ করি। তাই আজকে ছাত্র সমাজ স্পষ্ট করে বলতে চাই, তাদের যে চক্রান্ত ছাত্র সমাজ কিন্তু বুঝে ফেলেছে। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেক আসন এবং প্রত্যেক জেলাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মী যে প্রশিক্ষণ কর্মশালা করেছে, এই প্রশিক্ষণ কর্মশালা নিয়ে আমরা দেখতে পেলাম একটি একটি গুপ্ত সংগঠন, তাদের সেই তথাকথিত নেতৃবৃন্দ আমাদের যে ফ্যামিলি ফ্যামিলি কার্ড নিয়ে তারা কিন্তু বিদ্রুপ মন্তব্য করেছে। আমরা বলতে চাই, আপনাদেরকে বাংলাদেশের মানুষ তো গ্রহণ করেনি। আপনারা এদেশের জন্য, এদেশের উপকারে কোনো আজ পর্যন্ত কোনো কর্মকাণ্ড আপনাদের দ্বারা সংগঠিত হয়নি। আপনাদের যে ছাত্র সংগঠন রয়েছে তারা কিন্তু শুধু মিথ্যাচার, বট আইডি দিয়ে ওই ফেসবুক ভাইরাল ছাড়া এদেশের মানুষ, এদেশের ছাত্র সমাজের জন্য কোনো কাজ দৃশ্যমান করতে পারে নাই। তাই আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতি হিংসাত্মক কায়দায় হিংসা পরায়ণ হয়ে আপনারা ছাত্র দলকে যে বিতর্কিত করতে চান, এদেশের মানুষ এই ছাত্র দলের কর্মকাণ্ড সম্পর্কে অবগত। তারা ছাত্রদের অধিকার নিয়ে বারবার রাজপথে নেমেছে, বারবার আহত হয়েছে, বারবার রক্ত দিয়েছে এই ছাত্র দল। অতএব আগামীতে আপনারা একটি দলকে দেখেছেন যারা কারচুপি করেছিল, যারা চক্রান্ত করেছিল, যারা ছাত্রদের অধিকার কেড়ে নিয়েছিল, তাদেরকে কিন্তু রাজপথে রুখে দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। অতএব আজকে প্রকাশ্য বলতে চাই, আপনারা যে নতুন করে ওই বট আইডির মাধ্যমে বাংলাদেশের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন, বাংলাদেশের মানুষকে চক্রান্তের মধ্যে আনতে চাচ্ছেন, আমরা ছাত্রদল স্পষ্ট করে বলতে চাই, আপনারা যদি লড়াই করতে চান, এদেশের মানুষের জন্য কাজ করতে চান, আপনাদেরকে রাজপথে মানুষের অধিকার নিয়ে কথা বলতে হবে, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলতে হবে। গুপ্ত কায়দায় মানুষের চরিত্র হনন করে এদেশের ক্ষমতার মসনদে বসা যাবে না। অতএব একাত্তরে যেমন আপনারা ব্যর্থ হয়েছেন, চব্বিশে আপনারা ব্যর্থ হয়েছেন, আগামীতেও আপনারা ব্যর্থ হবেন ইনশাআল্লাহ। তাই আপনাদের বলতে চাই, আপনারা যে প্রপাগান্ডা ছড়াচ্ছেন সেখান থেকে আপনাদেরকে সরে আসতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রক্ত দিয়ে এখনো মানুষের জন্য অধিকার আদায় করতে রাজপথে রয়েছে। আগামীতে যদি এই ছাত্র দলকে বারবার রক্ত দিতে হয়, বারবার জীবন দিতে হয়, ছাত্রদল প্রস্তুত রয়েছে। তবুও অন্যায়ের সাথে ছাত্রদল আপোষ করেনি, অন্যায়ের সাথে ছাত্রদল আপোষ করবে না। কোন মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে যখন এই ছাত্র তথাকথিত একটি গুপ্ত বাহিনী, তারা যখন ছাত্র দলকে বিতর্কিত করতে চায় বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, তখন ছাত্র ছাত্র দলের যে সঠিক কার্যক্রম, অধিকার আদায়ের কার্যক্রমে একত্রতা ঘোষণা করে ছাত্র দলের সাথে সব সময় সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু রাজপথে ছাত্র দলের একত্রতা ঘোষণা করে ছাত্র দলের পাশে দাঁড়িয়েছে। তাই বলতে চাই, আপনারা আজকে আমাদের মহানগর এবং প্রত্যেক কলেজ বিশ্ববিদ্যালয়ে যেসব মেধাবী শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছে, তারা সুশৃঙ্খলভাবে গতদিনে যেভাবে সুন্দর প্রোগ্রাম করেছে এই ঘেরাও কর্মসূচি, আজকে আমরা ছাত্রদল সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রাম বাস্তবায়ন করার আশা ব্যক্ত করে এখনের মতো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
দ্বিতীয় দিনের মতো আমাদের যে সুনির্দিষ্ট দাবির প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম চলমান আছে। আমাদের ঢাকা বা ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আপনারা যারা আছেন, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা বসবেন। আমরা শান্তিপূর্ণভাবে গতকালকে নাই আজকেও আমাদের প্রোগ্রাম চলমান রাখবো। আপনারা জানেন যে গতকাল আমাদের যে সুনির্দিষ্ট তিনটি দাবি ছিল, সেই দাবি নিয়ে আমাদের কেন্দ্রীয় সংসদের সুপার ফাইভ নির্বাচন কমিশনের সাথে সাক্ষাৎ করেছে এবং তারা আশ্বস্ত করেছে আপনাদের যৌক্তিক দাবিগুলো বিবেচনায় নিয়ে নির্বাচন কমিশন তার সিদ্ধান্ত নেবে। আমরা মনে করি বিগত সতেরো বছর ছাত্রদল কখনোই কোনো অযৌক্তিক আন্দোলন করেনি। ছাত্রদল সবসময় মানুষের অধিকার আদায়ে, জনগণের অধিকার আদায়ে, ছাত্রদের অধিকার আদায়ে রাজপথে ছিল। ঠিক তেমনি আমাদের যে তিনটি যৌক্তিক দাবি, পোস্টাল ব্যালট নিয়ে জনগণের যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, আমরা দেখেছি একটি নির্দিষ্ট গোষ্ঠীর হাতে, একটি নির্দিষ্ট দলের হাতে পোস্টাল ব্যালট যাচ্ছে এবং তারা শুধুমাত্র তাদের দলীয় নেতাকর্মীদের সেই পোস্টালগুলো বিতরণ করছে। সাধারণ মানুষ পোস্টাল ব্যালট পাচ্ছে না, সেটা ছিল আমাদের অন্যতম দাবি। এই পোস্টাল ব্যালট নিয়ে যে জনগণের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, সেই সৃষ্টি বিভ্রান্তিগুলো জনগণের জন্য যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, নির্বাচন কমিশন সেই বিষয়ে সুনির্দিষ্ট মতামত দেয় এবং তদন্ত সাপেক্ষে সেই বিষয়ে যেন তারা মতামত ব্যক্ত করে, এটা ছিল আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি ছিল নির্বাচন কমিশন গত সতেরো বছর আমরা দেখেছি প্রত্যেকটি নির্বাচন কমিশন এই আওয়ামী ফ্যাসিবাদী আমলে এক একটি ব্যর্থ নির্বাচন প্রসাব করেছে।
আমরা আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণের আশা আকাঙ্ক্ষার যাতে প্রতিফলন ঘটে, জনগণ যাতে সুষ্ঠুভাবে তাদের ভোট দিতে পারে, সেই ভোট অনুষ্ঠিত করার জন্য নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করার জন্য তাদের যে নীতিগত সিদ্ধান্ত নেবে, সেই নীতিগত সিদ্ধান্তে কোন রাজনৈতিক দল যাতে প্রভাব বিস্তার করতে না পারে, কোন রাজনৈতিক দল যাতে তাদের সিদ্ধান্ত চাপিয়ে দিতে না পারে, সেই বিষয়ে বলা হচ্ছে নির্বাচন কমিশন যদি নীতিগতভাবে সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত যাতে তারা বারবার পরিবর্তন না করে এবং তারা সুষ্ঠুভাবে কাজ করার জন্য তাদের নীতিগত সিদ্ধান্তে অটল থাকে, সেটা ছিল আমাদের দ্বিতীয় দাবি। আমাদের তৃতীয় দাবি ছিল নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করেছে। আমি বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন হওয়ার আগে বাংলাদেশে আর কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না, এই লক্ষ্যে তারা একটি প্রজ্ঞাপন জারি করেছিল। আমরা দেখলাম সেই প্রজ্ঞাপনকে ভায়োলেশন করে আবার প্রজ্ঞাপন জারি করেছে। সেটিও ছিল একটি নির্দিষ্ট দল, একটি নির্দিষ্ট দলের ব্যক্তিদের মতামত। সেই মতামত মতামতকে আমলে নিয়ে নির্বাচন কমিশন আবারও একটি প্রজ্ঞাপন জারি করেছে। আমরা মনে করি নির্বাচন কমিশন যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত কোনো দল চেঞ্জ করতে পারবে না। প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন স্থগিত করেছিল, দ্বিতীয় প্রজ্ঞাপনে আবারও সেই নির্বাচন জারি রেখেছে, বহাল রেখেছে। এটি ছিল আমাদের তৃতীয় দাবি। আমরা মনে করি ছাত্রদল সুনির্দিষ্টভাবে তিনটি দাবি দিয়েছে। এই তিনটি দাবিও ছিল যৌক্তিক দাবি। এই দাবির প্রেক্ষিতে আমাদের অবস্থান কর্মসূচি আছে। আপনারা ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নেতৃবৃন্দ আছেন, গতকালকে ন্যায় আজকেও আপনারা প্রোগ্রামগুলো সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমাদের এই প্রোগ্রাম চলবে। কেন্দ্রীয় সংসদের সভাপতি এবং সাধারণ সম্পাদক আপনাদের মাঝে আছেন। আপনারা জানেন রাকিবুল ইসলাম রাকিব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি। বিগত সতেরো বছরে এই ব্যক্তিটি কিভাবে রাজপথে ছিলেন, যাত্রাবাড়িতে আমরা দেখেছি তার উপর কিভাবে গুলিবর্ষণ হয়েছে, তার হাতে গুলি এদিক থেকে অন্য দিক দিয়ে বেরিয়ে গেছে। ছাত্রদল সভাপতি যখন রাজপথে ছিল তখন বিভিন্ন গুপ্ত সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদককে আমরা দেখেছি তারা সবজির বাজারে ছিল। ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাসিরকে আপনারা দেখেছেন আন্দোলন সংগ্রামে কিভাবে বুক চিতিয়ে দিয়ে প্রেস ক্লাবের সামনে তার সহযাত্রী একজন আমাদের ছাত্র দলের সংগ্রামী যুদ্ধ যোদ্ধা কিভাবে শহীদ হয়েছিল। ইমরান এখনো তার পঙ্গুত্ব নিয়ে হসপিটালে আছে। সাধারণ সম্পাদক সেই দিনে কিন্তু তার জীবন সংখ্যায় ছিল, তিনি সেদিন মারা যেতে পারতেন। এমনই ভাবে ছাত্র দলের বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি সাধারণ সম্পাদক তাদের নিজ নিজের জীবন বিলিয়ে দিয়ে কিন্তু রাজপথে ছিল। আমরা সবসময় ছাত্রদল যৌক্তিক দাবির সাথে ছিলাম। আজকেও আমাদের এই তিনটি দাবি বাংলাদেশের যৌক্তিক দাবি, এই দাবিগুলো বিবেচনায় নিয়ে নির্বাচন কমিশন নীতিগত সিদ্ধান্ত বহাল রাখবে আমরা মনে করি। আমাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের দাবিগুলো মেনে নিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি একটি সুন্দর, সুষ্ঠু, সুন্দর যে নির্বাচন নিয়ে কোনো ধোঁয়াশা থাকবে না, যে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে, জবাবদিহিতা নিয়ে জনমনে কোনো বিশৃঙ্খলা তৈরি হবে না, সেই রকম একটি নির্বাচন গ্রহণ করার জন্য, অনুষ্ঠিত করার জন্য নির্বাচন কমিশনকে আমরা বারবার বলবো, আপনারা স্বাধীনভাবে কাজ করুন, জনগণের পক্ষে থাকেন, নাহলে কিন্তু বিগত সময়ের যে নির্বাচন কমিশনগুলো বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে আপনারাও সেমন করে বিতাড়িত হবেন। আপনারা সুষ্ঠু সুন্দরভাবে কাজ করেন। আপনাদের কাজের স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এবং অঙ্গ এবং সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মতো প্রত্যেকটি সংগঠন আপনাদের সুষ্ঠু কাজের সাথে, ভালো কাজের সাথে আমরা সবসময় আছি, রাজপথে থাকবো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের অন্যতম সৈনিক নাছির উদ্দিন নাসিরকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় দিনের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচন কমিশন সম্মুখে ছাত্রদলের অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই, বিপ্লবী সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছির ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা গণেশ চন্দ্র রায় সাহস সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী যুগ্ম সম্পাদকবৃন্দ, সহসভাপতি সভাপতিবৃন্দ এবং বিভিন্ন নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আপনার দেশের মধ্যে একটা গোষ্ঠী, আমি সেই গোষ্ঠীর নাম নিতে চাচ্ছি না, সেই রাজাকার গোষ্ঠী একাত্তরের পরাজিত শক্তি দেশের মধ্যে যে কোনো কিছু নিয়েই মবেক্টেসি করার চেষ্টা করে। দেশের মধ্যে যখন পাঁচই আগস্ট পরবর্তী সময় নির্বাচন নিয়ে ধোঁয়াশা ছিল, তারা নির্বাচন না করার জন্য, দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম এবং মবক্রেসি মব তৈরি করেছিল। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু, রাকসু, চাকসু সহ যেসব নির্বাচন হয়েছে, তারা সেখানে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মব তৈরি করেছে এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন নির্বাচনে বিভিন্ন সমস্যা তৈরি করেছে। আপনারা জানেন বারো তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনকে বানচাল করার জন্য, দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এই রাজাকারের গোষ্ঠী, আলবদর বাহিনী এখনো সেই চেষ্টা অব্যাহত রয়েছে। আপনারা জানেন আমরা আমরা তরুণ প্রজন্মরা ভোট দেওয়ার জন্য উৎসুক হয়ে রয়েছিলাম। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন, দুই হাজার আঠারো সালের নির্বাচন এবং সর্বশেষ আমি দাবি দুই হাজার চব্বিশ সালের সেই পাতানো নির্বাচন, ছাত্র সমাজ এবং তরুণ সমাজ ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে হয়েছে। সেই ভোটে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার সহযোগী হিসাবে ছিল এই আজকের গোষ্ঠী, যাদেরকে আমরা একাত্তরের শক্তি হিসেবে চিহ্নিত করেছি, একাত্তরের শক্তি হিসেবে জানি। প্রিয় সহযোগিতা, আগামী বারো তারিখ যে নির্বাচন, সেই নির্বাচন যেন সুষ্ঠু হয় এবং নির্বাচন ঘিরে যে কুয়াশা রয়েছে, জনগণের মধ্যে যে একটা দুর্ভোগ সৃষ্টি হচ্ছে, দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে। আজকে আমরা নির্বাচন কমিশনকে বলে দিতে চাই, আপনারা দেখেছেন বিগত তিনটা কমিশন দেশ থেকে কিভাবে পালিয়ে যেতে হয়েছে। খুনি হাসিনা দেশের মধ্যে নেই। আপনারাও আপনার খুনি হাসিনা থেকে শিক্ষা নেবেন। আপনারা যদি একটা গোষ্ঠীর প্ররোচনায় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার দুঃসাহস দেখান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা আপনাদেরকে ছাড় দিবে না। প্রিয় সহযোগিতাগণ, আজকের এই নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি থেকে একটা বার্তা দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান এবং জনগণের কি চাহিদা, মানুষের কি চাহিদা সেটা বুঝুন, সেটা বুঝে আপনারা পদক্ষেপ নেবেন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সহসভাপতি খন্দকার আনিসুর রহমান আনিককে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের উদ্যোগে তিন দফা দাবিতে আজকে এই নির্বাচন কমিশন ঘেরাও প্রোগ্রামে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।